কাল রাতে গিয়েছিলাম বাড়িতে, বাড়িতে তো সরস্বতী পুজো হয়েছে, আর অন্ধকারে তো কিছুই ভালো করে ছবি তোলা যায়নি। যাই হোক, দুদিকে ডাব সাজিয়ে দিয়েছে এবং তারপর উঠে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে দেখো বাড়ির ঠাকুরটা ডাকের সাজে। আমি যখন গিয়েছিলাম সন্ধ্যার দিকে, তখনও ঠাকুরমশাই আসেনি, সন্ধ্যা আরতি হয়নি। যাই হোক, আমি ঠাকুর দেখে বেরিয়ে গিয়েছিলাম এক দিদির বাড়ি। আর দেখো দিদির বাড়িতে আলপনাটা কত সুন্দর করে দিয়েছে দিদির ছাত্রীরা। দিদির বাড়ির ঠাকুরও তোমাদের দেখিয়ে দিলাম। এবারে সরস্বতী পুজোয় দিদির বাড়িতে যাওয়া বলো, আড্ডা বলো, ভীষণ সুন্দর লেগেছে। আর দিদি এখানে ঠাকুরটাকে কি সুন্দর করে সাজিয়েছে, আর তার পাশে দিয়েছে বই, এবং দিদি যেহেতু গান শেখায় তো হারমোনিয়ামও আছে। আরও একটা বিশেষ মুহূর্ত এবারে সরস্বতী পূজা ক্যামেরাবন্দি হলো। যাই হোক, তারপর আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাড়ি যাওয়ার পথে দেখলাম কত বড় গেট করে পুজো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাসনগরের এই মেলাটা মোটামুটি এক সপ্তাহ ধরে চলে। যাই হোক, আলোকসজ্জা দেখে তো ভীষণ ভালো লাগছে। আর রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়। সবাই খুব ভালো থেকো, টাটা।